আইএসআইএস এর সৃষ্টি এবং এর বিস্ময়কর উত্থান নিয়ে আজ দুনিয়া জুড়ে চলছে তোলপাড়।
আইএসআইএস এর সৃষ্টি এবং এর বিস্ময়কর উত্থান নিয়ে আজ দুনিয়া জুড়ে চলছে তোলপাড়।
মুক্তিপণ আদায়, শিরোচ্ছেদ করে ভিডিও প্রকাশ, নারী পাচার ইত্যাদির সঙ্গে যুক্ত কথিত ইসলামী নাম দিয়ে জঙ্গি সংগঠনটিকে নিয়ে সংশয় সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, কারণ এসব কাজের কোনোটি ইসলাম সমর্থন করে না।
মুক্তিপণ আদায়, শিরোচ্ছেদ করে ভিডিও প্রকাশ, নারী পাচার ইত্যাদির সঙ্গে ইসলামী নাম দিয়ে জঙ্গি সংগঠনটিকে নিয়ে সংশয় সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, কারণ এসব কাজের কোনোটি ইসলাম সমর্থন করে না।
তাহলে প্রশ্ন জাগে, কেন তারা ইসলামিক নাম ধারণ করছে?
তাহলে প্রশ্ন জাগে, কেন তারা ইসলামিক নাম ধারণ করছে?
কি তাদের মূল উদ্দেশ্য?
কি তাদের মূল উদ্দেশ্য?
অর্থ ও অস্ত্রের যোগানি বা আসে কোত্থেকে?
অর্থ ও অস্ত্রের যোগানি বা আসে কোত্থেকে?
আরেক জঙ্গি সংগঠন হল আল কায়দা।
আরেক আল কায়দা গোপন স্থান থেকে মাঝে মধ্যে তাদের খবরাখবর করলেও ইসলামের নামে প্রতিনিয়ত তাদের বিভৎস কর্মকাণ্ডের খবরাখবর মানুষের কাছে অবলীলায় উপস্থাপন করে যাচ্ছে।
গোপন স্থান থেকে মাঝে মধ্যে তাদের খবরাখবর উপস্থাপন করলেও ইসলামের নামে ইহুদি সংগঠনটি প্রতিনিয়তই তাদের বীভৎস কর্মকাণ্ডের খবরাখবর পৃথিবীর শান্তিপ্রিয় মানুষের কাছে অবলীলায় উপস্থাপন করে যাচ্ছে। আর এতে মুখ্য ভূমিকা পালন করছে পশ্চিমা রাষ্ট্রগুলো।
আর এতে ভূমিকা পালন করছে পশ্চিমা রাষ্ট্রগুলো।
পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, সারা বিশ্বে যত আন্তর্জাতিক সন্ত্রাসী ও জঙ্গি নেটওয়ার্কের সৃষ্টি হয়েছে, তার মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
ইতিহাস সাক্ষ্য দেয় সারা বিশ্বের যত আন্তর্জাতিক সন্ত্রাসী জঙ্গি নেটওয়ার্কের সৃষ্টি হয়েছে তার মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
বিশ্বব্যাপী আধিপত্য বিস্তার ও তা বজায় রাখার জন্য এবং তার ভূ রাজনৈতিক কৌশল হাসিলের জন্যই মার্কিন প্রশাসন বিভিন্ন নেটওয়ার্কের জন্ম দিয়ে থাকে।
বিশ্বব্যাপী আধিপত্য বিস্তার তা বজায় রাখার জন্য এবং তার ভূ-রাজনৈতিক কৌশল হাসিলের জন্য মার্কিন নেটওয়ার্কের জন্ম দিয়ে থাকে।
এসব নেটওয়ার্কের কর্মকাণ্ড যখন সকল মাত্রা ছাড়িয়ে যায়, তখন তা নির্মূলের নামে দেশে দেশে সামরিক হস্তক্ষেপ সহ যুদ্ধে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র।
নেটওয়ার্কের কর্মকাণ্ড যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন তার নির্মূলের নামে দেশে দেশে সামরিক হস্তক্ষেপ সহ জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র।
ওয়াশিংটনের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী তার আধিপত্য বিস্তার ও বজায় রাখতে এ ধরনের নেটওয়ার্কের ব্যবহার করা।
ওয়াশিংটনের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী তার আধিপত্য বিস্তার বজায় রাখতে নেটওয়ার্কের ব্যবহার করা।
এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা হচ্ছে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো।
এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা হচ্ছে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ছাড়ো।
আইএসআইএস এর অন্যতম উদ্দেশ্য হল তেল।
আইএসআইএস এর অন্যতম হল তেল।
তেল সম্পদ আত্মসাৎ করে আরব বিশ্বকে ভিক্ষুকে পরিণত করা।
তেল সম্পদ আত্মসাৎ করে আরব বিশ্বকে পরিণত করা।
আর এই উদ্দেশ্য নিয়েই আইএস এগিয়ে যাচ্ছে।
আর এই উদ্দেশ্য আইএস এগিয়ে যাচ্ছে।
এ ব্যাপারে তারা সফল হতে ইরাক ও সিরিয়ায় যেসব অঞ্চলে তেলকূপ ও শোধনাগার রয়েছে, সেসব অঞ্চল দখল করে সেখানকার তেল মিত্রদের কাছে বিক্রি করছে।
এই ব্যাপারে তারা সফল হতে ইরাক ও সিরিয়ার যেসব অঞ্চলে তেল শোধনাগার রয়েছে সেসব অঞ্চল দখল করে সেখানকার তেল মিত্রদের কাছে বিক্রি করছে।
এক গবেষণায় দেখা গেছে, আইএস সিরিয়া ও ইরাকের মোট 14টি তেলকূপ ও শোধনাগার দখল করেছে।
এক গবেষণায় দেখা গেছে আইএস সিরিয়া ও ইরাকের মোট 14টি তেলকূপ শোধনাগার দখল করেছে।
দখল করা এসব তেলকূপ থেকে প্রতিদিন উৎপাদিত হয় 52,000 ব্যারল তেল।
দখল করা এসব তেলকূপ থেকে প্রতিদিন উৎপাদিত হয় 52,000 ব্যারেল তেল।
প্রতি ব্যারেল তেলের দাম $100-এর বেশি হলেও এসব তেল তারা বিক্রি করছে মাত্র 25 থেকে $50।
প্রতি ব্যারেল তেলের দাম $100-এর বেশি হলেও তেল তারা বিক্রি করছে মাত্র 25 থেকে $50।
তারপরেও তেল বিক্রি থেকে আইএসের দৈনিক আয় প্রায় 3 মিলিয়ন মার্কিন ডলার।
তারপরে তেল বিক্রি থেকে আইএসের দৈনিক আয় প্রায় মার্কিন ডলার।
এছাড়া অন্যান্য দেশ থেকে প্রাপ্ত সাহায্যের পরিমাণ অন্তত 1 মিলিয়ন ডলার।
এছাড়া অন্যান্য দেশ থেকে প্রাপ্ত সাহায্যের পরিমাণ অন্তত $1 মিলিয়ন।
এছাড়া নারী পাচার ও ইরাক, আফগানিস্তান, সিরিয়া প্রত্নতাত্ত্বিক সম্পদ বিক্রি করে তারা প্রচুর অর্থ উপার্জন করছে।
এছাড়া নারী পাচার ও ইরাক, আফগানিস্তান, সিরিয়া প্রত্নতাত্ত্বিক সম্পদ বিক্রি করে তারা প্রচুর অর্থ উপার্জন করছে।
এসব অর্থ দিয়ে সাধারণ মানুষকে লোভে ফেলে দলে টানে আইএস।
এসব অর্থ সাধারণ মানুষকে লোভে ফেলে দলে টানে আইএস।
সম্প্রতি প্যারিস হামলার সঙ্গে জড়িত তিনজনের একজন আর্থিক লোভে আইএসে যোগদানের বিষয়টি স্বীকার করেছে।
প্যারিস হামলার সঙ্গে জড়িত তিনজনের একজন আর্থিক লোভে আইএসে যোগদানের বিষয়টি স্বীকার করেছে।
এ বছরের অক্টোবরের শুরুর দিকে মার্কিন নেতৃত্বাধীন জোট আইএস দমনে সিরিয়ায় 130 বারের বেশি বিমান হামলা চালিয়েছে, কিন্তু আইএসের লক্ষ্যবস্তুতেই তারা আঘাত করতে পারেনি।
এবছরের অক্টোবরের শুরুর দিকে মার্কিন নেতৃত্বাধীন জোট আইএস দমনে সিরিয়ায় 130 বারের বেশি বিমান হামলা চালিয়েছে। আইএসের লক্ষ্যবস্তুতেই তারা আঘাত করতে পারেনি।
আইএসকে দুর্বল করার জন্য হামলা চালানো হলেও বরং এ থেকে আইএস শক্তিশালী হয়েছে।
আইএসকে দুর্বল করার জন্য হামলা চালানো হলেও বরং আইএস শক্তিশালী হয়েছে।
তারা আইএসের লক্ষ্যবস্তুতে হামলা করতে পারেনি, মানে হামলা করেনি।
তারা আইএসের হামলা করতে পারেনি, মানে হামলা করেনি।
অন্যদিকে রাশিয়া নেতৃত্বাধীন জোট মাত্র 2 থেকে 3টি হামলায় আইএসের লক্ষ্যবস্তু ও তাদের ঘাঁটিতে হামলা করতে সমর্থ হয়েছে।
অন্যদিকে রাশিয়া নেতৃত্বাধীন জোট মাত্র 3টি হামলায় আইএসের লক্ষ্যবস্তু ও তাদের ঘাঁটিতে হামলা করতে সমর্থ হয়েছে।
এ থেকে কি প্রমাণ হয় না বর্তমান বিশ্বের সবচেয়ে আতঙ্ক সৃষ্টিকারী জঙ্গি সংগঠন আইএস আমেরিকার সৃষ্টি?
এ থেকে প্রমাণ হয় না বর্তমান বিশ্বের সবচেয়ে আতঙ্ক সৃষ্টিকারী জঙ্গি সংগঠন আইএস আমেরিকার সৃষ্টি।
আইএস দমনে রাশিয়া বরাবর স্থল অভিযান চালানোর আহ্বান জানালেও তাতে মার্কিন যুক্তরাষ্ট্র সায় দেয়নি।
আইএস দমনে রাশিয়া বরাবর অভিযান চালানোর আহ্বান জানালেও তাতে মার্কিন যুক্তরাষ্ট্র সায় দেয়নি।